আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং এই গ্রামের যুব সমাজ, তো সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মমিন মন্ডল জননেতা মন্ডলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং সালাম পেশ করে আমি আমার দুটি বক্তব্য, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখানে আমাদের এক মুরব্বী সাকার চাচা বলেছেন যে আসলে এমন কোনো বক্তব্য দিয়ে না যেটা কি বলা যায় গীবত। গীবত হচ্ছে সবচেয়ে ঘৃণিত কাজ এবং যাদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আমি একটা কথা বলেছি, আসুন বেড়ে ওঠা সেই জন্মস্থান বেলকুচিকে, বেলকুচির মানুষকে ভালোবাসি, আগামী প্রজন্মের জন্য গড়ে তুলে সুন্দর এক ভবিষ্যৎ, তারা যেন আমাদের সম্মান করে, শ্রদ্ধা করে, মনে রাখে। এই যে সম্মান করে, শ্রদ্ধা করে, মনে রাখে, আসলে আমি যতটুকু দেখেছি এই গারামাসি গ্রামটা যেভাবে পরিচিত, আমাদের সাবেক চেয়ারম্যান এই যে আব্দুল মতিন প্রামাণিক, তিনি কিন্তু এখানে যুবলীগের নেতা ঝুন্টু ভাই, সেন্টু ভাই, উনি কিন্তু যেভাবে দল করে।
বেলকুচি ইলেকট্রনিক বাজারে সীমিত সময়ের জন্য সকল পণ্যের উপর 20% ছাড়। মন্ডল প্লাজা, সদর হাসপাতাল গেট সংলগ্ন, মুকুন্দগাথি, বেলকুচি, সিরাজগঞ্জ।
সম্মানিত হওয়ার কথা ছিল, সেই দল দ্বারাই তারা কিন্তু নির্যাতিত, নিষ্পেষিত, অসম্মানিত হয়েছে। আজকে আমরা এমন একটা, এই আমাদের জননেতা জনাব আলহাজ আব্দুল মমিন মন্ডল এমপি মহোদয়, উনি যেভাবে নির্বাচন এই বেলকুচিতে উনি কোনো কিছু নেওয়ার জন্য আসেন, উনি দেওয়ার জন্য এসেছেন। উনি কোনো ফ্যামিলিকে প্রতিষ্ঠিত করার জন্য আসে নাই, উনি ওনার পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য উনি বেলকুচিতে দেওয়ার জন্য এসেছেন। যার কারণে আমাদের প্রয়াত নেতা জনাব আলহাজ আব্দুল মজিদ মন্ডল এবং তার ধারাবাহিকতা তার সুযোগ্য সন্তান আলহাজ আব্দুল মমিন মন্ডল, এবং যেভাবে গত 10টি বছর উনি চিন্তা করেছেন বেলকুচিতে সম্মানিত লোক সম্মান পাবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, দুর্নীতি মুক্ত হবে এবং সমাজে যার যেখানে যতটুকু সম্মান প্রাপ্য তাকে ততটুকু যেন দেওয়া হয়। আপনারা জানেন, আপনারা বিভিন্ন অভিযোগ দিয়ে মোমিন মন্ডলের কাছে গিয়েছেন, কিন্তু মোমিন মন্ডল সবসময় একটা প্রশ্ন মানে ছুড়ে দিয়েছেন যে আপনাদের গ্রামে কিন্তু মুরব্বী নাই, তারাই এটা বিচার করবে, আপনাদের গ্রামে কোনো সমাজ প্রতিনিধি নাই, তারাই এটা বিচার করবে। তাই আমরা আগামী দিনে এই বেলকুচিকে নিরাপদ একটা নিশ্চিত আগামী প্রজন্মের জন্য এখানে আমি এই কথাটা বলে চাই যে 2026 সালে বাংলাদেশ মধ্যম আয়ের দেশে পরিণত হবে। আমাদের সামনে যে চ্যালেঞ্জ, যে অর্থনৈতিক চ্যালেঞ্জ, যে সামাজিক চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য একমাত্র অবলম্বন হচ্ছে আমাদের ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করা।
এইটা ছাড়া কিন্তু বিকল্প থাকবে না। আমরা ছেলে মেয়েকে কিভাবে শিখবো? যদি সমাজ ব্যবস্থা ভালো থাকে, যদি রাজনৈতিক অবস্থা ভালো থাকে, যদি অর্থনৈতিক অবস্থা ভালো থাকে, তবেই আমরা এই সমাজটাকে চ্যালেঞ্জ করতে পারবো, আগামী দিনের অর্থনৈতিক চ্যালেঞ্জকে মোকাবেলা করতে পারবো। আজকে এখানে একটা জিনিস লক্ষ্য করার বিষয় হচ্ছে, এখানে দেখেন যে টোটাল জনসংখ্যার 65% যাদের বয়স হচ্ছে 45। এটা বাস্তবে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে যারা মুরব্বী আছে তার চেয়ে বেশি কিন্তু জনসংখ্যা যারা এখানে উপস্থিত হয়েছে, তাদের বয়স কিন্তু সবারই কিন্তু 45 বছর নিচে। অথচ প্রত্যেকটা বিপ্লবে অংশ ধরেছিল এই যুব সমাজ। এবং কাল কিয়ামতের দিনে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, এই সময়টাকে
বেলকুচিতে একটা শান্তিপূর্ণ, একটা নিরাপদ, একটা নিশ্চিত, একটা ভালো রাজনীতি করেছি। যারা নেতৃত্ব, যারা নেতা বলি, উদাহরণস্বরূপ বলি যে 10 বছর আগে এই সবগুলো হাটের অবস্থা
মাছ পাইতেন পুকুরে।